Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার, আগামীকাল সোমবার। আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার, কারণ সমস্ত ভক্তদের মনের ইচ্ছা সোমবার বাবার বার, তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালবে এবং মনস্কামনা পূর্ণ করবে। আজ আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার বৈদ্যবাটি নিমাই তীর্থ রোডে। সেখানে দেখা গেল লক্ষ লক্ষ পুণ্যার্থীরা বৈদ্যবাটির বিভিন্ন ঘাটে জল তোলবার জন্য তারা এসেছে এবং গঙ্গায় নেমে জল তুলে তারা 38 মাইল হেঁটে তারকেশ্বরে পৌঁছে তারা বাবার মাথায় জল ঢালবে। আগামীকাল যেহেতু সোমবার বাবার জন্মবার, তাদের মধ্যে কেউ বা এসেছে মেচেদা, আবার কেউ বা এসেছে বর্ধমান, আবার কেউ বা এসেছে কোন্নগর। এছাড়াও দেখা গেল কয়েকজন গঙ্গাসাগর থেকে হুগলি জেলার বৈদ্যবাটি নিমাই তীর্থ রোডে এসেছেন আগামীকাল সোমবার বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তারা জল তুলে রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে।
पानी तो बहुत हो गया, हम 10 का पानी लेते हैं।
এই গলিটাই মনে হয়। এই এই সামনে রেলগেট তো লিখে দিয়েছে।
চলো। এই ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল কুড়ি।
শ্রাবণী মেলায় আগত সকল জনসাধারণদের প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, দয়া করে রাস্তা দেখে আবর্জনা ফেলবেন না। প্লাস্টিক, কাগজ, খাবারের প্যাকেট, জলের বোতল সহ যে কোনো বর্জ্য প্রশাসন প্রদত্ত নির্ধারিত আবর্জনা ফেলার পাত্রে ফেলুন। রাস্তায়
ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল কুড়ি, এই ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল কুড়ি, ঠান্ডা জল, ঠান্ডা জল 20 টাকা, ঠান্ডা জল 20 টাকা, ঠান্ডা জল 20 টাকা। ঠান্ডা জল আছে, একদম ঠান্ডা। কুড়ি নেউছে।
যারা জল সংগ্রহ করেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্লাস্টিকের গ্লাস, থার্মোকলের থালা, বাটি এবং 120 মাইল প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার করবেন না। মনে রাখবেন, এই মেলা আপনাদের এবং আমাদের সকলের মেলা।
বাঁদিকে যাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।